আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রশ্নটি দেখব। তো প্রশ্ন দেখার আগে মানবন্টনটি একটু দেখে নেই। তথ্য প্রযুক্তি বিষয়টি হচ্ছে 100 মার্কের, সরি 50 মার্কের পরীক্ষা হবে। এর মধ্যে মানবন্টন হচ্ছে তথ্য অংশ থেকে 25, ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল থেকে 25 মার্কের পরীক্ষা হবে। আমাদের যে পরীক্ষা, তত্ত্বীয় পরীক্ষা, এটা পুরোটা এমসিকিউ বেসড। এখানে কোনো লিখিত প্রশ্ন, 8টি প্রশ্ন আছে দেওয়া লাগবে। আচ্ছা দেখি আমরা একটু। 15টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে আমাদের লিখিত অংশে, যার মধ্যে 15টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। আর 10 মার্ক কিভাবে আসবে দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টা, এর মধ্যে 5টা প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটি 2 মার্ক করে 5 দুগুণে 10। 10 মার্ক হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, আর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 15, 15 আর 10 25 মার্ক। আর ব্যবহারিক অংশ হচ্ছে তোমার 25 মার্ক, ব্যবহারিক অংশ 25 মার্ক, এর মধ্যে 20 মার্ক হচ্ছে তোমার লিখিত আর 5 মার্ক হচ্ছে মৌখিক। যেমন যন্ত্র শনাক্তকরণ অনুশীলন, এগুলো 15 নম্বর। আর প্রতিবেদন প্রণয়ন হচ্ছে 5 নম্বর, মৌখিক নাম্বার হচ্ছে 5। এই হচ্ছে আমাদের মানবন্টন।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের এমসিকিউ প্রশ্নগুলো, 15টি এমসিকিউ এবং 10টি সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন আসে তোমাদের। তো আমরা পুরো প্রশ্নটি না পড়ে তোমরা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। 1 থেকে 4 পর্যন্ত এখানে দেখা যাচ্ছে, এখানে 8 থেকে 13 পর্যন্ত। যারা হ্যাকিং করে তাদেরকে কি বলে? হ্যাকার বলে। এভাবে টোটাল প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলোর আমরা এবার নিচের দিকে আসি। ওকে, এই পার্টের একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখবো এবং এমসিকিউ প্রশ্নের অ্যান্সারও দেখাবো। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 8টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, প্রতি 2 মার্ক করে 10। তথ্য প্রযুক্তির ব্যবহারে কর্মক্ষেত্রে কর্মীর দক্ষতা কিভাবে বাড়ে, এভাবে টোটাল 8টি প্রশ্ন আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং বাসায় এগুলো প্র্যাকটিস করো। এমসিকিউ যে প্রশ্নগুলো দেখালাম সেগুলোর অ্যান্সার কিন্তু আমাদের কাছে আছে, এমসিকিউর অ্যান্সারগুলো আমরা এখানে দেখে দিচ্ছি, তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বাসায় বসে প্র্যাকটিস করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.